তো হঠাৎ বিচের ভিতরে এসে দেখছি যে এখানে মাছ মার্কেট, সব ধরনের মাছ আছে এখানে। সব আপনি চাইলে এখানে রান্না করে ফ্রাই করে নিতে পারবেন এবং আপনি চাইলে বাসার জন্য কিনে নিয়ে যেতে পারবেন। কত সুন্দর অক্টোপাস, ভিতরে আরো আছে, অনেক বড়
ভাইয়া এই পাশে এই যে ভাইয়া বারবিকিউ ফ্রাই দুটাই আছে আমাদের, দেখেন না কয়লার বারবিকিউ হবে, ফ্রাই হবে।
লবস্টার। এই যে
ওটা দিব ভাইয়া। এটা
না, আমরা জাস্ট এটার দাম কত?
লবেস্টার আপনার এটা কিলোতে নিলে পড়বে আপনার 2000 টাকা। এটা হচ্ছে আপনার রেড সেনা পার্ক, আপনার রেড সেনা পার্ক কোরাল।
মানে কেজি 2000 টাকা কেজি।
হ্যাঁ, আর পুরো পিস নিলে 500 টাকা রাখবো।
আচ্ছা, আর বারবিকিউ করে দিবেন মানে 500 টাকা করে।
হ্যাঁ, বারবিকিউ করে
আচ্ছা ঠিক আছে, ওকে। দাম আমরা যেটা মনে করেছিলাম যে দাম অনেক বেশি, কিন্তু আহামরি লবস্টারের দাম এত বেশি না। কিন্তু আসলে ভিডিওতে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা দেখায় যে অনেক বেশি দাম, কিন্তু আসলে তা না। দেখা যাক এখানে। হ্যাঁ, এখানে যে তাজা এখানে তাজা তাজা কাঁকড়া ঝুলিয়ে রেখেছে, তাজা তাজা বিশাল বড় বড় কাঁকড়া। ওয়াও, সব কয়টা কিন্তু নিজের থেকে নড়তিছে। আসো সামনে যাই, সামনে যাই। ভাই কাঁকড়াগুলোর দাম কেমন হবে?
পার পিস 250।
পার পিস 250। এটা কি ভাই?
জোল হইলে জোল।
ও, এখানে যে চা পাওয়া যাচ্ছে হান্ডিতে সুন্দর, এখানে প্রচুর ভিড়, আপনারা আসতে পারেন, সুন্দর ইয়া করে দেখতে পারেন। এখানে যেমন অক্টোপাস দেখা যাচ্ছে। ভাই অক্টোপাস গুলোর দাম কেমন হবে?
600-700।
600-700। দাম রিজনেবল, দাম বেশি না, কিন্তু সব ক্রিয়েটররা সাধারণত বলে থাকে যে এখানে অনেক বেশি দাম চাই। আসলেও কি বুঝতে পারছি না। দাম কেমন ভাই?
একদম 200 টাকা।
এক পিস
রান্না করা সব।
রান্না করা সহ। আচ্ছা আচ্ছা। আর এই বড়গুলার দাম কেমন হবে ভাই?
300 করে।
300 রান্না করা সহ তো। আচ্ছা আচ্ছা। এটা কি মাছ?
দিব কি খাবেন?
আচ্ছা ভাই একটু দেখতেছি। এখানে পটেটো টুইস্টার পাওয়া যাচ্ছে। মাছ দেখে আমার ক্ষুধা লেগে গেছে। হ্যাঁ,
আমরা তার ভাই আনিলে ডর তিন ডলে
কোরাল মাছ না?
বেশি বেলা নিতে ভাই
ছোট দিবা দে ডর।
ছোট ধরো
আচ্ছা আচ্ছা।
ছোট সাও সুন্দর করে সবাই সব দেখিবা
এগুলো কেজি কত? মিডিয়াম সাইজ।
এটা তো সুদা দিয়েছিলাম
আরে কাঁকড়াগুলো
কি কি নেবেন?
লবস্টার কত করে?
তিনজন
কত করে?
কমে রাখবো, যেটা নেন
700 টাকা কেজি।
আপনার আইডিয়া হবে না।
দাম মানে
বলতে কে
আর কোথায়?
অফ করো
এখানে নিবা?
না, না এটা নেবো।
এখানে একটু কথা বলো, এখানে অনেকগুলো আছে।
এটা মনে হয় লোটটা না, এটা শুটকি খাইছি অনেক ভাই। এগুলো কত করে মানে ইয়া দিচ্ছেন?
পার পিস 80 টাকা করে।
80 টাকা পিস না?
শুটকির চেয়ে দারুণ করে এটা।
শুটকির চেয়ে দারুণ হয়, শুটকি দারুণ হয় না,
শুটকিও মজা। শুটকি এটা মরা বাসি হওয়ার পর করে,
মানে পচানোর পরে। হ্যাঁ হ্যাঁ, আসলে কিন্তু
এখন তো তাজা না এটা।
অক্টোপাস কত করে?
অক্টোপাস
অক্টোপাস কিলো হিসাব 1200 করে কেজি,
1200 কেজি না? অক্টোপাস কত?
রান্না সহ। আপনারা কি খাবেন দেখেন না, লোট্টা খাইতে পারেন
এখন আমরা দেখি
দেখে নি,
আর কাঁকড়া খাইতে পারেন, ছোট ছোট আইটেম।
এটা দেখি একটু। কক্সবাজারের প্রাইস কেমন? প্রাইস
তার বন্ধু
কক্সবাজারের সাধারণত প্রাইসগুলো কিছু কিছু জায়গায় অনেক বেশি, কিছু কিছু জায়গায় খুবই কম। আমার যেমন লবস্টারের প্রাইসটা সবাই যেহেতু দাম বেশি বলে, আজকে আমি দেখলাম যে লবস্টারের প্রাইসটা খুবই কম দাম। হ্যাঁ ভাই, কাঁকড়া কত করে বড়গুলো
আচ্ছা তিন আড়ালে এখন আর ভিডিও তোর দোকানের কি তিন তিন না দে আজ তোর আড়ালে 300 ফসা গালা তো নাই দি ফসা গালা খালি
ভাই? কত? এত ব্যস্ত।
সাড়ে টাকা মিটারে কি তা চুপ আছে রে। রাহানুর গাই রাহানুর মগ গো ওয়াগারে কি আর মগ নবিড়িব দুনো মাই।
অবশ্য ওনারা অনেক ব্যস্ত।
শেষ করে দাও, কথা বলো,
এটা 400, ওটা 150 টাকা আর ওটা 100 টাকা।
কথা বলে শেষ করো।
তো আপনারা এই মার্কেটে আসলে সব ধরনেরই মাছ পাবেন। যদি ফ্রাই চান ফ্রাই, বারবিকিউ চান বারবিকিউ, আপনারা এখানে পাবেন। দাম একটু দামাদামি করে নেবেন আর একটু দেখে নেবেন ওই জিনিসগুলো যে ভালো আছে কিনা, তাহলেই হয়। মানুষ অনেকে ক্রিয়েটররা বলে থাকে যে সাধারণত ওরা দেখায় একটা দেয় একটা, সেটা আপনাদের দোষ, আপনারা দেখে নেবেন, তাহলে আর ভুল হবে না। ওকে, ধন্যবাদ। আমাদের ভিডিওটি বেশি বেশি সবাই ফলো করবেন। Thank you.